Thumbnail দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকে কী রান্না হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে পমপ্লেট
আর পোস্ত। সর্ষে পোস্ত হবে, তাই সর্ষে একটু বেশি করে আর একটু পোস্তও বেশি করে দিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা।
মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে কালো জিরা দিয়ে দিলাম, আর এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, তো যেটা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষাতে হবে।
হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা।
বাঙালির মাছ না হলে হয়, মাছে ভাতে বাঙালি, এটা তো কথাতেই বলেছে। তাই মাছ ছাড়া দুপুরে ভাত খাওয়া খুব একটা ভালো লাগে না। তাই আজকের মতো আমাদের মেনু হলো পমফ্রেট মাছ দিয়ে করেছি সরষে ইলিশ। কেমন হয়েছে জানিও তোমরা। আমি এভাবেই করে থাকি, তাই একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই তো মাছটা এবারে ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু ঝোলটা ফুটে এলে ঝোলটা একটু বসা বসা হলেই হয়ে যাবে আমার পমফ্রেট মাছ। আজকে দুপুরে ব্যাস এইটুকুই মেনু, তার সাথে আরও অন্য কিছু আছে। আজকে অন্তত পমফ্রেট মাছটাই হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তাই ভালো লাগলো, টাটা।